একটি ভিডিও হতে চলেছে। তা আপনারা যারা পাশে আছেন সবাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব একটা করবেন, এটা একটা বিশেষ অনুরোধ। তো দেখুন এবারে আমি একটা সুন্দর মজাদার একটা ভিডিও art করতে যাচ্ছি। তো আমি সর্বপ্রথম দিয়ে দিলাম এই যে এখানে এটা আমি এই অ্যাঙ্গেলেও নিতে পারি। তো যাক, এখান থেকে যেমন এখানে একটা এই যে এটা আমি দিয়ে দিলাম। তো এখান থেকে আমি যদি এটা দিই যে এটা একটা চোখের মতো হয়ে যাবে। এটা একটা সম্পূর্ণ কার্টুন ছবি। আমি কার্টুন ছবি art করতে খুবই ভালোবাসি। আর বাস এটা একটা আমার হয়ে গেল। এটা ভরে দিয়ে তারপরে এখান থেকে আমি দিয়ে দিলাম, এখান থেকে এটা দিয়ে দিচ্ছি এখানে, বাস এখান থেকে এরকম, এখান থেকে এরকম দিলাম। সবাই ভাবতেছে যে এটা আবার কি হচ্ছে। দেখুন এটা দিয়ে এরকমও দেওয়া যায়, এরকমও দেওয়া যায়। আর জানলে কোনো ব্যাপারই না, কোনো অ্যাঙ্গেল থেকেই নাই। তবে একটা রয়েছে সার্কেল রয়েছে, মানুষ সার্কেল থেকে ইউজ করে ব্যবহার করে। কারণ সার্কেলই হচ্ছে সর্বপ্রথম একটা আর্টের ধরন আর কি। তো এখান থেকে আমি যদি এটা দিই, তারপর আমি দিলাম এখান থেকে বাস, তারপর দেখেন এখান থেকে হয়ে যাবে যে কোনো ধরনের। এটা এরকম দিতে পারেন, বাস। দেখুন তো এটা চোখের মতো বোঝা যাচ্ছে কিনা? হ্যাঁ যাচ্ছে, এটা নিমেষেই যাচ্ছে। এটা এরকম, এটা এরকম, তারপর এটা হালকা এরকম, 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 এরকম আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি এটা দিলাম, এখান থেকে আসবে সেটা হলো যে বাস। এই কিন্তু আমাকে কিন্তু হালকা ইয়ে লাগতেছে, ভয় লাগতেছে। আর এখান থেকে বাস, এখান থেকে এখান থেকে এটাকে আমি সম্পূর্ণ কালো করে দিলাম, এখান থেকে এটাকে আমি কালো করে দিলাম। দেখেন এই যে দিয়ে দিলাম খুবই সুন্দরভাবে। অত মানে সূত্র যে একটা আছে, একটা কিন্তু সূত্র আছে, তা হলো যে সর্বপ্রথম যে কোনো আর্টের একটা গোল আকৃতি আঁকতে হয়। Thank you যারা আপনার হাই জানাচ্ছেন, আমি একটা আপনাদের করে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর। এখান থেকে আপনারা এটা দিতে পারেন, এখান থেকে এরকম করে, হুম দেখা যাচ্ছে যে এখান থেকে আসবে, যেহেতু এটা এখান থেকে শেষ হচ্ছে, তাহলে এটা এখান থেকে বাস। এটা কার্টুন ছবি, সম্পূর্ণভাবে কার্টুন ছবি। এখান থেকে আপনারা এটা নিতে পারেন, এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আবার এই যে আমি এখান থেকে নিলাম, এখান থেকে এখান থেকে কার্টুন ছবি, এটা হচ্ছে সম্পূর্ণ কার্টুন ছবি। আর কার্টুন ছবি আঁকতে আমার খুব ভালো লাগে। এই দেখেন চলে আসলো, এটা এরকম ধরনের, বাস এই যে দিয়ে দিলাম না। এখান থেকে আপনারা চাইলে এখানে দিতে পারেন, এখান যেটা আর কি। এখন এখান থেকে আমি এটাও দিতে পারি, দেখা যাচ্ছে যে হয়ে যাবে। এটা একটা সাধারণত আমেরিকার বাচ্চাগুলো এগুলো বেশি পছন্দ করে, আমেরিকান বাচ্চাগুলো এই আর্টগুলো। বিদেশে ইউনাইটেড স্টেট কিংডম এই সমস্ত দেশের বাচ্চাগুলো এগুলো ছবি খুব পছন্দ করে। আপনারা ভাবতে পারেন যে এটা আবার কি ধরনের, তাই এটা একটা কার্টুন ছবি। Thank you, thank you so much friend. এটা দেখতেই থাকুন, আমি এখানে দিচ্ছি। এবার এখান থেকে আমি একটা দিয়ে দিলাম কি, এই যে এটাই যেটা, বাস এখান থেকে এই যে দেখেন একটা শিং। এবার এখান থেকে আমি দিয়ে দিলাম, দেখেন এই যে এই অ্যাঙ্গেলটা একদম পূরণ হয়ে গেল। এটা দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাঙ্গেলটা একদম পূরণ হয়ে গেল। এখন আমরা দেখেন এখানে আমরা এটা লাগাই দেবো, এটা বাস হয়ে গেল, ফাইন। এখন এটা কি করা যায়, এটা এইরকম দেওয়া যেতে পারে যে এই যে এই ধরনের থেকে এখান থেকে, হ্যাঁ এই এটা, এবং এখান থেকে, হ্যাঁ আপনারা দেখেন এখান থেকে আপনারা এই এটা দিয়ে দিলাম আমি। দেওয়ার পর এটা উড়াচ্ছে, এরকম করে উড়াচ্ছে, তারপর এরকম করে উড়াচ্ছে। এখন এখান থেকে আবার চলে আসবে কান, বাস, যেটা আর কি কার্টুন ছবি, এগুলো আমেরিকান বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই এত বেশি মানে রাতারাতি মানে ভাইরাল আর কি একটা বিষয় আর কি। তো সহজে এগুলো আসলে বসি না খুব একটা ধরে, কারণ এখান থেকে এইদিক উড়াচ্ছে, এই দিক থেকে। আপনারা চাইলে মানে পেতে পারেন যে আসলে কোন ধরনের বাচ্চাগুলো কী ধরনের art পছন্দ করে, কোন দেশের মানুষগুলো কোন আর্টগুলো পছন্দ করে। art হচ্ছে একটা মনের art, বুঝছেন? এখানে কোনো সূত্র টুত্র নেই। যে কোনো আমি যদি একটা এরকম করে দাগ দিই সেটাও একটা art হয়ে যাবে। art জিনিসটাতে কোনো ভুল নেই, কিন্তু আমরা নিখুঁতভাবে করতে গেলে আছে গ্রামাটিক্যাল কতগুলো আছে, হুম, কিন্তু যারা মন থেকে art করে তাদের কোনো গ্রামাটিক্যাল কোনো দরকার নেই, শুধু দেখলেই বাস হয়ে যাবে। বাস এখান থেকে আমি দিয়ে দিলাম, এখানে এখানে আমি এরকম করে দিলাম, দেওয়ার পরে এরকম, বাস এটা একটা এখান থেকে এরকম দিয়ে দিলাম। দেখেন এটা একটা টুপির মতো দেখাচ্ছে, এই দেখেন হয়ে গেল। এখানে ধরতেছে না, এটা একটা টুপির মতো, বুঝলেন? আচ্ছা কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। এখন এই জিনিসটাতে আমরা কি করতে পারি, হালকা করে একটা শেপ দিতে পারি, যেটা রুল থাকলে বেশি ভালো হয়। তো এই এটাতে আমার কালিটা খুব একটা শেপ আর কি, মানে এখন আমি এরকম করে একটু হালকা, বাস এই যে এখানে আমি এরকম করে দিলাম, যত দেবো ততই। হট করে দেখলে মনে হবে যে এটা আবার কি, কিন্তু হয়ে যাবে। আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আছেন আমার পাশে আছেন। বাস এই দেখেন, মানে এটাও কালি ফুরে গেছে এবং এটাও জানা যাচ্ছে যে কিভাবে এখানে আমি কালিটা বসাবো। কালিটা ফুরে গেছে মানে যে এটা শেষ তা নয়, এটাও একটা কাজ আছে। এটা কিন্তু যদি আমি লিখি, এটা যদি আমি কোনো কিছু লিখি, দেখেন লিখে না, কিন্তু এটা দিয়েও আমি একটা কালার করতে পারতেছি, শুধুমাত্র এ যতটুকু এখন আছে। এই দেখেন এটা একটা ছায়া আমি দিয়ে দিলাম। এখন এটা দিলে তো হবে না, এখানে আমি একটা বড় ধরনের হালকা আরও কিছু দিয়ে দিই, তাহলে এই, এই যে ভিতরের দাগগুলো দেখেন, ভিতরের দাগগুলো দেখেন ওর ভিতর চলে আসছে। এখন যদি আমি এখানে একটা এরকম করে দিই, এরকম করে দিই, দেখা যাচ্ছে বিজলির মতো ছড়াচ্ছে, হ্যাঁ মানে কাটা, একদম ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? এটাও কিন্তু একটা মানে এখানেও একটা কালার রয়েছে। যেমন এখান দিয়ে আমি আপনাদের দিয়ে দিচ্ছি যে দেখেন, দেখেন হয়ে যাচ্ছে। আর্টের কোনো ভুল নেই, art বসাতে পারলেই হয়ে গেল। আপনারা যারা art পারেন তারা তো, তাদের কি বলবো, তারা তো এক ধরনের একটা মানে অমায়িক ব্যাপার, মানে ঈশ্বর প্রদত্ত দান আর কি। দেখেন এটা হয়ে গেল। এখান থেকে আমি এটা ফিনিশিংটা দেখেন তো খুব ভালো দেখাচ্ছে কিনা, অথচ একটা দাগ দিলাম। আমি এইখানেও যদি আমি এটা দিয়ে দিই যে এরকম আমি দিলাম, এরকম দিলাম, এরকম দিলাম, আবার এরকম দিলাম, এরকম দিলাম, এরকম মানে আপনারা অনেক দেখতে পাবেন, হ্যাঁ বিভিন্ন ইমেজ আপনারা দেখতে পাবেন। সেখান থেকে কি করবেন, এই দেখেন এটা ভয়ঙ্কর art. এখন এখান থেকে আমি এটা এরকম দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আছে, হুম দেখেন এই যে বাস হয়ে গেল। আর্টের কোনো ভুল আছে? এটা একটা দানব আকৃতির। হুম, নেই, কালি একদম নেই, শেষ। মোটামুটি যত দেওয়ার দেওয়া গেল। এখন এটা কি করা যায়, হালকা করে হুম, ভাল লাগে হাতে তোর হাত ধরে, চাইলে তুই না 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 হাত ধরে, এলো এলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না ছেড়ে থাকতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, এই জানো তো আজি একেবারে। দেখেন আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এটা কি করলাম, আমি এরকম করে দিলাম, তারপরে এটা আমি এরকম করে কালো করে দিলাম, তাহলে একটু ভয়ঙ্কর দেখাবে। বাবারে বাপ, বেশ অবস্থা। দেখেন এটা দিলাম, দেওয়ার পর আমি এটা দিলাম, এটা দিলাম, হুম, তারপর এখান থেকে আবার এরকম করে দিলাম। হ্যাঁ, তারপর এটা কিছুটা আমি কালো দিলাম। হ্যাঁ, দেখেন এটা হরর মুভির মতো একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা। হ্যাঁ, ভয়ঙ্কর একটা অবস্থা, কি না কি দাঁড়ান। তো বন্ধুরা ভিডিওটি এরকমই ছিল, আরও বানানো যাবে, এটা কোনো ব্যাপার না, মানে এটার কাজটা সেরে গেছে, তবুও চাইলে এটা পেন্সিল দিয়ে দেওয়া যেতে পারে। যেমন আমি এখানে আমি দিয়ে দিলাম পেন্সিল, দেখেন এরকম করে সময় লাগবে, দিয়ে দেন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, একটু সাবস্ক্রাইব করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করুন, বাস হয়ে যাবে। একটু গান ভালোবাসি, art ভালোবাসি, এটাই, তাই যদি সময় পাই করি। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। খুব ভালো লাগে যখন আপনারা লাইনে থাকেন কিংবা লাইনে থাকার সময় পান না, কাজের ব্যস্ততা, এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখেন, খুব ভালো লাগে, নিজেকে একটা বড় একটা উৎসাহ জাগে আর কি মনের মধ্যে। দেখেন এটা সেই মানে এই মার্কারের কালি এবং রুলের কালিও মিশে গেছে একদম। হ্যাঁ, তাহলে এটা এখন আমি এরকম করে দিচ্ছি একটু, বাস এই যে হয়ে গেল। হুম, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, সাবস্ক্রাইব করুন, আশা করি ভালো লাগতেছে আপনাদেরও। এখন বাস এখান থেকে এটা আমি কালো করে দিই, এবার বোঝা যাচ্ছে চোখ, চোখটা একটু মানে ছোট বড় হয়ে গেছে চোখটা, ঠিক আছে।
আপনারা সবাই ভালো আছেন তো না? জিজ্ঞাসাই করা হয়নি আপনারা কেমন আছেন। তো যাক, এই art এর মাঝে মানে মাঝেই আর কি ব্যস্ততা যতটা পারা যায় একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা বন্ধুরা, এটাই আর কি, এইটুকুই একটু আশা। এই সাবস্ক্রাইব করলেই নিজেকে একটু ভালো লাগে জানেন। নাহলে চ্যানেলটা বহুদিন যাবৎ মানে ডেট অবস্থায় পড়ে আছে। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমেই চ্যানেলটা একটু গ্রো করবে, আমাদেরও ভালো লাগবে। এটাই। art এর কোনো ভুল নেই, এইভাবেও art করা যায়, কোনো কিছু না। গ্রামাটিক্যাল সিস্টেম রয়েছে, প্রথমে একটা গোল দিতে হয়, এই গোলই হচ্ছে সর্বপ্রথম art এর একটা মানে প্রধান সূত্র। যার যত গোল সুন্দর হবে তার তার ভালো হবে। কিন্তু যারা মন থেকে ঈশ্বর প্রদত্ত, যাদের ভগবানই মানে দিয়ে দিয়েছে এক কথায়, সেই দেখা যায় যে ওদের ব্যাপারটি আলাদা, সেখানে কোনো গ্রামার খাটবে না ওদের art এর সাথে। হয়ে যান রাজি একেবার, ভাল লাগে হাতে তোর হাতে ধরে, চাইলে তুই এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, হয়ে যেন না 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 বলে না, পারবো না ছেড়ে থাকতে তোকে, পারবো না ছেড়ে থাকতে তোকে, হয়ে জানা। আর কি দেওয়া যায়, মোটামুটি হয়ে গেছে, দেওয়া তো শেষ নেই। হ্যাঁ, এটা এরকম করে বাস, এর আরেকটা দিই, এটা পাতাটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় নিতে হবে। যদি দেখি যে এটাতে খুব একশোটা সাবস্ক্রাইব আসছে, বেশি না একশোটা সাবস্ক্রাইব, তাহলে দেখা যাবে যে আমার মনটা এতটা উৎসাহ বেড়ে গেছে যে পরের দিন আবার লাইভ নিয়ে বসছি। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি কেমন লাগলো জানি না, আর পারলে আমি কিছুক্ষণ পর একটা art করি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আজকে এই মুহূর্ত বিদায় নিতে মন চাচ্ছে না, তবুও নিতে হচ্ছে। আর যেতে যেতে বলি, আপনাদের সবার সুস্থতা কামনা করি, সবার ব্যস্ত জীবন যেন এরই মাঝে যেন ভালো থাকতে পারেন, সবার সুস্থতা কামনা করি এখানে শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সকলকে।